বাসায় কোনো মেহমান আসছে বা নিজেরা খেতে মন চাচ্ছে, তাহলে এভাবে মালাই কোপ্তাটা রান্না করে খাবেন, মেহমানও খুশি হবে আর আপনারও বেশ ভালো লাগবে। আসসালামু আলাইকুম everyone, welcome to Cooking Network. এখানে আমি কিছু চিকেন নিয়েছি আর 1 চামচ দিচ্ছি লবণ আর হাফ চামচ থেকে কিছু কম দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, 1 চামচ কর্নফ্লাওয়ার আর কেটে রাখা কিছু আদার টুকরো দিয়ে দিচ্ছি আমি এখানে। কেটে রাখা কিছু কাঁচামরিচ আমি এখানে দিচ্ছি। 1 চামচ দিচ্ছি রান্নার রেগুলার তেল, 1 চামচ থেকে একটু বেশি হবে সয়া সস, 1 চামচ রসুন বাটা। এবার সব কিছু আমি একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। অনেকে আবার কিমা করতে পাউরুটি ব্যবহার করে, তাতে দিতে পারেন, কিন্তু পাউরুটি দিলে এই কিমাটার টেস্ট ভালো আসবে না।
এখান থেকে আমি কিছু কিমা নিচ্ছি আর ছোট করে কয়েকটা বল বানিয়ে নিব। শেপটা আপনার পছন্দ অনুযায়ী দিবেন। আমি এখানে অনেকগুলো বানিয়েছি আর বিভিন্নটা বিভিন্ন সাইজের। আমি এটা ডিপ ফ্রিজে রেখে দেব। এখানে আমি কিছু বাদাম নিয়েছি আর বাদামটা আমাদের দেশি বাদামটা। হাফ সিদ্ধ করে একটা টমেটো দিচ্ছি এখানে। কিছু পেঁয়াজ আগে থেকে বেরেস্তা করে নিয়েছি। এবার এখানে কিছু টক দই দিচ্ছি আর এই টক দইটা আমার ডিপ ফ্রিজে ছিল। সব কিছু একসাথে করে আমি ব্লেন্ড করে নিয়েছি। কতটা স্মুথ হয়েছে আমার এই পেস্টটা দেখতেই পাচ্ছেন। এই চিকেনের বলগুলো আমি একটা একটা করে হালকাভাবে ভেজে নেব। এমনভাবে ভাজতে হবে যাতে করে চিকেন বলের এপিট ওপিট দুইভাবে সমানভাবে ভেজে নেওয়া হয়। কোনো কিছু দিয়ে নাড়ানোর দরকার নেই।
পাইপেনটা একটু নাড়িয়ে দিলে এপিট ওপিট উল্টিয়ে যাবে। আমি যখন চিকেন বলগুলো বানাই তখন বেশি করেই বানাই। নুডলস রান্না করতে বা যে কোনো বিরিয়ানির সাথে দিলে ভালোই লাগে। আর এর কালারটা কীরকম হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। আমি কিন্তু বেশি লাল করিনি। বেশি ভাজতে গেলে ভিতরটা ড্রাই হয়ে যাবে, তাহলে খেতে আর ভালো লাগবে না। এবার সবগুলো আমি উঠিয়ে নেব। আর একই তেলে আমি কিছু পরিমাণ পেঁয়াজ কুচি করে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু সামান্য পরিমাণ ভেজে নিলে তার মধ্যে সামান্য কিছু লবণ দিব। নিশ্চয়ই আপনারা খেয়াল করেছেন, কারণ চিকেন বলের মধ্যে সয়া সস আর লবণ ছিল। লবণটা আমি পরে দেখে শুনে দেব। দিচ্ছি এখানে 1.5 চামচ রসুন বাটা আর 1 চামচ আদা বাটা। রসুনের কিন্তু কাঁচা গন্ধ থাকে, এটাকে ভালো করে ভাজতে হবে। আমি যে পেস্টটা করে রেখেছি সেটা এখন আমি দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু বাদাম আছে, আর হাতটা কিন্তু নাড়া বন্ধ করা যাবে না, কারণ বাদাম নিচ থেকে লেগে যেতে পারে। মিক্সিংটা ধুয়ে আমি সামান্য পরিমাণ কিছু পানি দিয়ে দিচ্ছি। হাফ চামচ দিচ্ছি গরম মশলার গুঁড়া। এবার এগুলোকে একটু ভালো করে নেড়ে ছেড়ে এর মধ্যে আমি 1 চামচ দিচ্ছি জিরা গুঁড়ো। এই চিকেন কোপ্তাগুলো এতটাই মজা, না খেলে বুঝতেই পারবেন না। এবার একে একে সব চিকেন বলগুলো আমি দিয়ে দিচ্ছি আর মশলাটার মধ্যে আমি ভালো করে নেড়ে ছেড়ে দিচ্ছি। পোলাও বলেন বা সাদা ভাত বলেন, সবকিছুতে খাওয়া যায় আর খেতেও ভালো লাগে। তবে আমার কাছে মনে হচ্ছিল পরোটা দিয়ে খেতে একটু বেশি ভালো লেগেছিল। নামানোর কিছুক্ষণ আগে কিছু কাঁচামরিচ আমি কেটে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি কিছু ধনিয়া কুচি।
এবার আমি নামিয়ে ফেলবো, কারণ ঠান্ডা হলে এই ঝোলটা আরো শুকিয়ে যাবে। আর দেখতে পাচ্ছেন একটা কোপ্তাও কিন্তু ভেঙে যায়নি, সবকিছু গোটা আছে। আমি যে পেঁয়াজ বেরেস্তাটা করে রেখেছি সেখান থেকে কিছু পেঁয়াজ বেরেস্তা আমি রেখে দিয়েছি, আর এটা আমি মালার উপর দিয়ে দেব। আর একটা কেটে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সফট আর নরম হয়েছে এই কোপ্তাটা। আমার এই ভিডিও যদি সবার কাছে ভালো লাগে আমাকে অবশ্যই সাপোর্ট করে যাবেন আর আমার পাশেই থাকবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।